প্রিয় বন্ধুরা, শুরু হচ্ছে পোয়েম অ্যান্ড পলিটিক্স। আমি রিগান ইস্কান্দার আছি আপনাদের সাথে। প্রতিদিনকার আয়োজন পোয়েম অ্যান্ড পলিটিক্স। ঠিক সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ ইস্যু বাংলাদেশের রাজনীতিতে, সেটি হচ্ছে রোহিঙ্গা ইস্যু। এই ইস্যু নিয়ে হয়েছে অনেক রাজনীতি এবং এই ইস্যুকে সামনে রেখেই নির্বাচনের মাঠে খেলা হয়েছে নতুন নতুন পদ্ধতি। পুরস্কার এই ইস্যুকেই জিয়ে রাখা হয়েছিল আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার পাওয়ার ইস্যু হিসাবে, অথচ তাদের মানবিক দিকটার কতটা উন্নয়ন ঘটানোর চেষ্টা ছিল তা আমাদের আজও আমরা জানি না। চব্বিশের গণ আন্দোলনের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ আমি মনে করি, সেটা হচ্ছে জাতিসংঘের মহাসচিবকে দাওয়াত দিয়ে ডেকে এনে রোহিঙ্গাদের সার্বিক পরিস্থিতি এর সামনে ফেস করে দেওয়া এবং লাখো লাখো রোহিঙ্গাদের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতারিস তাদের সমস্যা শুনেছেন এবং প্রত্যয় ব্যক্ত করেছেন তাদের সমাধানের। অনেক আগেই উচিত ছিল যে এই ইস্যুটিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার, কিন্তু বিগত আমলের সরকার প্রধানেরা সেই চেষ্টা করতে ব্যর্থ হয়েছেন। এই হিসাবে বলা যায় যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরই আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং একটি সংকট, সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু সংকট। এই সংকটটিকে আন্তর্জাতিক পরিসরে নিয়ে গেছেন এবং রোহিঙ্গাদের মাঝে উপস্থিত হয়ে জাতিসংঘের মহাসচিব বলেছেন যে এই রোহিঙ্গাদের উপরে যে অর্থ বরাদ্দ কমে গেছে, এটি আগামী দিনে রোহিঙ্গারা বাংলাদেশের তাদের জীবনমান সংকটের ভিতরে পড়বে। তাই তিনি আশ্বস্ত করেছেন, তিনি বিশ্ব নেতাদের বলবেন যে যেন তাদের অর্থ রোহিঙ্গাদের জীবনমান রক্ষার্থে এই খাতের উপর অর্থ বরাদ্দ যেন না কমানো হয়। এটি বাংলাদেশের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ বিশ্ব নেতারা যদি অর্থ বরাদ্দ বন্ধ করে দেয় তাহলে এর চাপটা পড়বে বাংলাদেশের অর্থনীতিতে, কারণ মানবিক জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ চুপ থাকতে পারে না।
বিধায় এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুখবর আমাদের বাংলাদেশের জন্য। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে প্রয়োজনে তিনি সমস্ত বিশ্বের সাথে লড়বেন, বিশ্বের কাছে পৌঁছে দেবেন এই বার্তা, যেন আগামী রমজানের আগেই, এইবার যেমন লাখো রোহিঙ্গার সাথে ইফতার করা হলো, আগামী রমজানের আগে যেন তারা নিজের দেশে যে তাদের সাথে ইফতার করতেও করা সম্ভব হয়, এই প্রত্যয় ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের এটি একটি অনন্য উদাহরণ বলা যেতে পারে এবং এতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সাথে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সম্পর্ক দৃঢ় হচ্ছে, যা বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সুন্দর ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশের আগামী পরিচ্ছন্ন বাংলাদেশের জন্য এটা একটি খুবই ইতিবাচক দিক হিসাবে আমরা বিশ্লেষকরা মনে করছি। এবং ডক্টর ইউনূসের জন্য আজ শত শত হাজার হাজার লাখ লাখ রোহিঙ্গা তাদের দাবিগুলো, তাদের আত্মীগুলো, তাদের হাহাকারগুলো জাতিসংঘ মহাসচিবের কাছে সামনে তুলে ধরেছেন। তাদের একটাই দাবি, তারা স্বদেশে ফিরতে চান, রিফিউজি জীবন তারা চান না। আর এইটাই বড় বড় প্লাকার্ডে লিখে জাতিসংঘ মহাসচিবের সামনে তুলে ধরা তুলে ধরেছে রোহিঙ্গারা। এটা বাংলাদেশের রাজনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশ ইচ্ছাকৃতভাবে রোহিঙ্গাদের ঠেলে দিতে চাচ্ছে না, রোহিঙ্গারাই তাদের নিজ মাতৃভূমিতে ফিরতে চায়। এই যে পলিটিক্যাল জায়গা থেকে যদি বিবেচনা করা যায়, তে ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শিতা এখান থেকে বেরিয়ে আসে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য চরম একটি সাফল্য। যাই হোক, সাফল্যের ধারা অব্যাহত থাকুক, বাংলাদেশ আরো দ্রুত গতিতে বিশ্ব রাজনীতিতে বা বিশ্বের বুকে অবস্থান সৃষ্টি করে নিক। এ পর্যন্তই আজকের প্রত্যাশা, আজকের রাজনীতির কথাবার্তা শেষ করব। তবে দাঁড়িয়ে আছি যখন পোয়েম অ্যান্ড পলিটিক্স প্ল্যাটফর্মে, তখন একটা কবিতা বলেই শেষ করি। কবিতার নাম বিপ্লব। এটি আমার দ্রোহশাস্ত্র বলি কাব্যগ্রন্থের কবিতা বিপ্লব। মালিকের টেবিলে যে মিনারেল ওয়াটারের বোতলটা ছিল, ওটা অফিস সহকারীর বাড়িতে অফিস সহকারী বাড়িতে নিয়ে সরিষার তেল রাখলো কদিন, তারপর ফেলে দিলে বোতলটা বা ভাঙড়ির দোকান ঘুরে পৌঁছালো শহরের প্যাথোলজি ল্যাবে। আর আমি মূত্র রোগ নিয়ে সেখানে গিয়ে হাজির হলাম। ডাক্তার আমার মূত পরীক্ষা করে একজন বর্জুয়া আর একজন সরিষা সহকারী পেটি বর্জুয়ার অতীত খুঁজে পেলেন। আর আমি শালা শ্রমিক বোতল রাষ্ট্রে মুদ ভরে রিপোর্টের অপেক্ষায় সারাটি জীবন।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পোয়েম অ্যান্ড পলিটিক্সের সাথেই থাকবেন।